ফায়ারম্যান সোহেলের সঙ্গে কি ঘটেছিল সেদিন? দুর্ঘটনাটি ঘটে গত আটাশে মার্চ। সেদিন দুপুরে আগুন লাগে বনানীর এফআর টাওয়ারে। কল পাওয়া মাত্রই ফায়ার সার্ভিসের কুর্মিটোলা স্টেশন থেকে দ্রুত তিনটি ইউনিট ঘটনাস্থলে ছুটে যায়। একটি ইউনিটে ছিলেন ফায়ারম্যান সোহেল রানা। বহুতল ভবনে তখন দাউ দাউ করে আগুন জ্বলছে। কাঁচের ভাঙা জানালা দিয়ে হাত নেড়ে বাঁচার আকুতি জানাচ্ছেন আটকে পড়া মানুষ। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছেন তারা। ফায়ার সার্ভিস কর্মীরা আগুনের সঙ্গে যুদ্ধ শুরু করেন। সেই যুদ্ধে অংশ নেন সোহেল রানা। এক পর্যায়ে ল্যাডার দিয়ে বহুতল ভবন থেকে আটকে পড়া নরনারীদের উদ্ধার করতে থাকেন তিনি। একে একে চারজনকে উদ্ধার করেন সফলভাবে। তারপরই ঘটে দুর্ঘটনাটি। ল্যাডারের বাস্কেটে তখন উদ্ধার করা পাঁচ ছয় জন। তাদের নামাতে যাবেন, ঠিক তখনই যান্ত্রিক ত্রুটির কারণে ল্যাডারটি বন্ধ হয়ে যায়। মাগো বলে একটা চিৎকার করেন সোহেল রানা। তার পা আটকে যায় ল্যাডারে। কিছু বুঝে ওঠার আগেই ভেঙে কয়েক টুকরো হয়ে যায় তার ডান পা। টান পড়ে কোমরে বাঁধা তার সেফটি হুকে। নাড়িভুঁড়ি যেন বের হয়ে যাচ্ছিল। অজ্ঞান হয়ে যান সোহেল রানা। রক্তে ভেসে যায় চারপাশ। কুর্মিটোলা ফায়ার স্টেশনের senior station officer Sushanta Mondal জানান, ল্যাডার নিয়ে আটকে পড়া কয়েকজনকে উদ্ধার করে নিচে নামাচ্ছিল সোহেল রানা। কিন্তু ল্যাডারে সবার জায়গা হচ্ছিল না। আটকে পড়াদের জায়গা করে দিতে সোহেল রানা ল্যাডারের সিঁড়ি দিয়ে নিচে নামছিল। কিন্তু ল্যাডারটি যখন স্বয়ংক্রিয়ভাবে নিচের দিকে নেমে আসছিল, যান্ত্রিক ত্রুটির কারণে ক্লোজ হয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ করে সোহেল রানার পা ল্যাডারের ভেতরে আটকে দুর্ঘটনাটি ঘটে। তারপর সহকর্মীরা তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে গ্রাম থেকে ঢাকায় ছুটে আসেন সোহেল রানার বাবা মা, ভাই বোন। সোহেল রানার ভগ্নিপতি জসিমউদ্দিন মানব জমিনকে জানান, আহত হওয়ার সঙ্গে সঙ্গে ফোনে কল দিয়ে সোহেল বলেছিলেন, দুলাভাই আমি শেষ। তারপরই সংজ্ঞা হারান তিনি। চিকিৎসকরা গতকাল জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক। এর আগে উন্নতির কথা বললেও সেই কথা আর শোনাচ্ছেন না চিকিৎসকরা। জসিমউদ্দিন বলেন, সোহেল রানা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। উন্নত চিকিৎসা পেলে হয়তো সুস্থ হয়ে উঠবে। সরকারের কাছে আমাদের অনুরোধ, তাকে দেশের বাহিরে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হোক।
সোহেল রানার সহকর্মীরা জানান, সিএমএইচে সোহেল রানার শরীরে দুটি অস্ত্রোপচার করা হয়েছে। অপারেশনের পর থেকে এ পর্যন্ত সোহেল রানাকে একুশ ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। রক্ত দিতে সবসময় প্রস্তুত তার সহকর্মীরা। তারা আশা করছেন প্রিয় সহকর্মীটি আবার সুস্থ হয়ে ফিরবে। তার এই বেতনে বাবা মা ভাইদের খাবার, লেখাপড়া ব্যয় বহন করাই কঠিন। বিয়ে করলে নিজের সংসার চালাতে গিয়ে মা বাবার সেবা করা হবে না। মা বাবাকে আর্থিক কষ্ট দিতে চান না তিনি, তাই বিয়ের পরিকল্পনা থেকে দূরে ছিলেন। সোহেল রানা ছোটবেলা থেকেই অন্যের বিপদে সহযোগিতা করতে ভালোবাসতেন। তার পেশা হিসেবে বেছে নেন গতি, সেবা ও ত্যাগের সেবাধর্মী সরকারি প্রতিষ্ঠান ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ফায়ারম্যান। সেবা দিতে গিয়ে, মানুষের জীবন বাঁচাতে গিয়ে আর ফিরলেন না এই লড়াকু সৈনিক। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই ফায়ারম্যান সৈনিক। তবে আমাদের দেশের সরকারের উচিত এই যন্ত্রগুলোর দিকে নজর দেওয়া এবং উন্নত ও আধুনিক যন্ত্রগুলো বাংলাদেশে নিয়ে আসা। বন্ধুরা, এ সম্পর্কে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন। দেশ বিদেশের সব রকম খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।